ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল বাতিন ভাই মালয়েশিয়া থেকে যেটা জানতে চেয়েছেন হিল্লা বিষয়ে বিবাহ নিয়ে, যে হিল্লা বিবাহ কাকে বলে, এবং আপনি একটা মানে বাস্তব কথাও বললেন যে একজন ব্যক্তি তার স্ত্রীকে 3 তালাক দিয়েছে, সেক্ষেত্রে সে তার নাতির সাথে তার স্ত্রীর বিবাহ দিয়ে 3 দিন রাখার পর আবার সে স্ত্রীকে ফেরত নিয়েছে, সেক্ষেত্রে সেটা জায়েজ কিনা। সম্মানিত দিনী মুসলিম ভাই, হিল্লা বিবাহ বলে কোরআন সুন্নাতে কোনো কথা নেই। এটা মাযহাবিরা এটা তৈরি করেছে তাদের নিজের মতো করে, কিন্তু আসলে কোরআন সুন্নাহ নিজের মতো নয়। সহিহ বুখারী 371 নম্বর পৃষ্ঠায় আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কোনো ব্যক্তি যদি কোনো কথা আমার নামে করে দিয়ে চালায় আর সেটা আমি বলি নাই করি নাই, তাহলে সেটা হলো প্রত্যাখ্যাত, সেটা অগ্রহণযোগ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন মিসকাতুল মাসাবিহের মধ্যে, মিসকাতুল মাসাবিহের 32 নম্বর পৃষ্ঠার 17 নম্বর লাইনে হাদিসটি বর্ণিত হয়েছে, বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসুন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাউ মাকাদাহু মিনান নার। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি আমার নামে কোনো কথা বলে যেটা আমি বলি নাই, তাহলে সে তার স্থানকে জাহান্নামে করে নেবে। এখন বিষয় হলো মাযহাবিরা এটা তৈরি করেছে হিল্লা বিবাহ বলে কোরআন সুন্নাতে কোনো কথা নেই, এটা তাদের ফিকহি কোনো একটা মাসালা থাকতে পারে যা কোরআন সুন্নাতে গ্রহণিত নয়, এটা মানুষের তৈরি করা একটা মতবাদ। এক কথাই শুনুন, তালাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলেছেন সূরা 65 নম্বর সূরা 1 নম্বর আয়া, ইয়া আইয়ুহান নবী ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়াহসুরু লিইদ্দাতা ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না ওয়া লা ইয়াখরুজনা ইল্লা আইয়াতিনা বিফাহিশা। হে নবী, তোমরা যখন তোমাদের স্ত্রীদেরকে তালাক দিতে ইচ্ছা করো তখন ইদ্যতের প্রতি লক্ষ্য রেখে তালাক দাও, ইদ্যতের হিসাব রেখো এবং তোমাদের প্রতিপালককে ভয় করো। তোমরা ওদেরকে স্বগৃহ হতে বের করো না এবং ওরাও যেন ঘর থেকে বের না হয়, যদি না ওরা লিপ্ত হয় স্পষ্ট কোনো অশ্লীলতা। এ হলো আল্লাহর বিধান। যে আল্লাহর বিধান লঙ্ঘন করে সে নিজেরই উপর অত্যাচার করে। তুমি জানো না, হয়তো আল্লাহ এর উপর কোনো উপায় বের করে দেবেন। সম্মানিত দিনী মুসলিম ভাই, অতএব ভুল বুঝে স্বামী স্ত্রী মন মতের পরিবর্তন ঘটলে যদি স্ত্রী মানে ত্যাগ করতে চায়, তাহলে ইদ্যতের ভিতরেই 3 তালাকের পূর্বেই তাকে না মানে ফিরিয়ে নিতে হবে যদি মনে এমন চায়। তবে ফিরিয়ে নেওয়ার সময় দুইজন ন্যায়পরায়ণ ব্যক্তিকে সাক্ষী রাখতে হবে। সম্মানিত দিনী মুসলিম ভাই, এখন বিষয় হলো কোনো ব্যক্তি যদি তালাক দিতে চায় তাহলে সে পবিত্রতা হওয়ার পরে তালাক দিবে। কথা মাসিক অতিক্রান্ত করার পরে তালাক দিল এক তালাক, এক মাস পর আর এক মাসিক হয়ে তুহুর পবিত্রতা হওয়ার পর আর এক তালাক দিবে, দুই তালাক। যদি ইচ্ছা করে এর ভিতরে ফেরত নিতে পারে, তবে প্রথম তালাকে সে দুজন সাক্ষীর বিনিময়ে ফেরত নেবে। দুজন সাক্ষীর সামনে বলবে আমাদের এক তালাক হয়েছিল, পবিত্রতা হয়েছে, আমি তাকে ফেরত নিলাম। আর দ্বিতীয় তালাক দিলে সে দ্বিতীয় তালাকের ক্ষেত্রে ইচ্ছা করলে আবার সে ফেরত নিতে পারে, তবে আবার নতুন বিবাহ পড়ার পরে। তৃতীয় তালাক যেটা, এই তালাক যদি কোনো ব্যক্তি দিয়ে দেয়, তো একজন ব্যক্তির হাত থেকে ঢেল ছুড়ে গেলে যেমন ঢেল ধরার মানে ধরার ক্ষমতা নেই, অনুরূপ একটা বিষয় মুখ থেকে কথা বের হলে যেমন মুখ থেকে আবার ফেরত ঢোকানো যায় না, তিন তালাক যদি তৃতীয় তালাক দিয়ে দেয় কোনো স্বামী, চাইলে স্ত্রীকে আর ফেরত আনতে পারে না। নতুন মোহর বিবাহ দিয়েও সেটা সম্ভব নয়। তবে যদি ওই স্ত্রী স্বেচ্ছায় দ্বিতীয় বিবাহ করে অন্য স্বামীর, মানে দুধ পালন করার পরে অন্য একটা স্বামীর সাথে বিবাহ হলো, এরপর মিলন হওয়ার পর তবে যদি ওই স্ত্রীকে ওই স্বামী স্বেচ্ছায় আবার তালাক দিয়ে দেয়, সে আবার পবিত্রতা হওয়ার পরে প্রথম স্বামীর কাছে ইচ্ছা করলে প্রথম স্বামী তাকে ফেরত নিতে পারে। মর্মে সূরা আল বাকারার মধ্যে 230 নম্বর আয়াত, ফিকহ সুন্নাহর মধ্যে আলোচনা হয়েছে দ্বিতীয় খণ্ডের 167 নম্বর পৃষ্ঠায়। কিন্তু সেই ক্ষেত্রে হিল্লা বিবাহ কারোর সাথে দিল পরিকল্পিতভাবে, এটা যদি হয় তাহলে সেটা হারাম হবে। এক কথায় তার সাথে বিবাহ দিতে হবে। প্রথম দ্বিতীয় স্বামী একজন মহিলার বিবাহ করবে নিজ ইচ্ছায়, যদি ওর ইচ্ছা হয় তাহলে সে পরিত্যাগ করে, তাহলে পরিত্যাগ করার পর প্রথম স্বামী ফেরত নিতে পারে। কিন্তু এই যে আপনি যে ঘটনাটা বলেছেন, এটা হলো শরীয়তের সাথে তামাশা। এটা শরীয়তের সাথে তামাশা করা। এই তামাশা করলে ইমান থাকবে না, ইমান দ্রবীভূত হয়ে যাবে। যে কাঠমোল্লা বিবাহ পড়িয়েছে ওই ছোট বাচ্চার সাথে, নাবালকের সাথে, সেই কাঠমোল্লা অবশ্যই আল্লাহর সাথে এটা শয়তানি করেছে। সে তো আল্লাহর কাছে হবেই হবেই, যারা করেছে পরিকল্পিতভাবে অবশ্যই তারা কি কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এমন কোনো জায়গা নেই, এমন কোনো দিক নেই, এমন কোনো সময় নেই যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন না বা চিনেন না। প্রত্যেকটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি রয়েছে, তার দৃষ্টি রয়েছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি কখনো ঘুমান না, ঢোলেন না, কখনো তিনি মানে সেক্ষেত্রে কখনো মানে বান্দার বেখবর নেই, সবকিছু তিনি খবর রাখেন। অতএব এটা হলো শরীয়তের সাথে তামাশা, এটা কখনো জায়েজ নয়। তো সময় তিনি মুসলিমে আশা রাখি যে এরকম বিষয় কখনো করা যাবে না। দুই তালাকের মধ্যে স্বামী তার স্ত্রীকে ফেরত নিতে পারে, কিন্তু তিন তালাক হয়ে গেলে যেমন মুখ থেকে কথা বের হয়ে গেলে আর ঢোকানো সম্ভব নয়, অনুরূপী সে স্ত্রীকে কখনো সে ফেরত নিতে পারে না। যদি হ্যাঁ স্ত্রী দ্বিতীয় বিবাহ করে, করার পর ওই স্বামী ত্যাগ করলে আবার ইচ্ছা করলে এই স্বামী আবার তাকে ফেরত নিতে পারে, যদি স্ত্রী আসতে চায়। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।